যারা কোয়ালিটি ফুল কবুতরগুলো খুঁজেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি, হ্যাঁ নাই নাই এটা তো বসিয়ান টামলার, ইয়েস মাশাআল্লাহ, রানিং পিয়ার।
নাই তো ভাই, এটা নাই ভাই, লাস্টে নাই, বসে আমরা। হ্যাঁ হ্যাঁ
বড় ভাই আমরা কিন্তু কথা জুড়ে কইলাম না, কারণ ডিস্টার্ব হইব।
জি ভাই,
তিন পট্টি লাল গিয়ার মধ্যে দুটো ডিম সহকারে নিতে পারবেন। আমি বিভিন্ন সময় হাত দিলে কবুতর আমার ঠুকর দেয়, কিন্তু এটা কিন্তু একটা আলতা একটা ভালোবাসা, দেখতে পাচ্ছেন। এই স্পেশাল চিলা জোড়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন দুইটা জমানো ডিম সহকারে বাইরের কাছ থেকে, চার পাঁচ ফেদার।
চার ফেদার, চার চার ফেদার কিসে, ঠিক আছে, ফ্রান্সের।
যাই হোক, এটা নর হয়ে গেছে মনে হয় না ভাই, বিশ রিঙের না মাশাআল্লাহ।
হ্যাঁ
সম্ভবত বামেরটা হচ্ছে নর না ভাই, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কোথায় চলে আসছি? হ্যাঁ, আজকে চলে আসছি একজন বিশ্বাসযোগ্য খামারি, তার খামারে, সম্রাট ভাইয়ের খামারে বন্ধুরা চলে আসছি। আজকে কবুতর থাকবে একদম হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি রিংয়ের কবুতর। আজকে আজকে তিন জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতে পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই, শরীর একটু খারাপ ভাই, একটু দোয়া করেন আমাদের সবাই ভাই, শরীর অনেক খারাপ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। তাই না? সম্রাট ভাই যিনি অল্প দামে কবুতর দেয় বন্ধুরা, আপনারা সেটার সাক্ষী।
জি ভাই,
আর ওনার এই খামারে কিন্তু মানে অল টাইম ডিম বাচ্চার সহকারে কিন্তু কবুতরগুলো থাকে এবং কোয়ালিটি ফুল কবুতর থাকে। আজকে তেমনটা কবুতর থাকবে একদম সীমিত দামে, নর কিনলে মাদি ফ্রি এবং তিন পেয়ার কবুতরের সাথে থাকবে এক পেয়ার ফ্রি ভাই।
ফ্রি। হ্যাঁ ভাই,
আর আজকে বন্ধুরা নিউ নিউ কালেকশনগুলো আছে, নতুন নতুন কবুতরগুলো আছে, ইনপুটের কবুতর আছে, ডিম বাচ্চার সহকারে কবুতরগুলো আছে। সম্রাট ভাই সব মিলে কেমন আছেন?
ভাই খুব সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। আমি রিজনেবল প্রাইস দিয়েছি, মানুষ তো যে দামে দেয় রিংয়ের ছাড়া, আমি রিংয়ের কবুতর দিতেছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, কয় জোড়া কবুতর আছে ভাই?
মানে আজকে প্রায় বিশ বাইশ জোড়া আছে আপনার কাছে, বাস অন্য ভিডিওর সাথে ভিডিও কম মানে কম্প্রোমাইজ করে দেখা, তারপরে আপনাদের কাছে যদি মিলায় যে না এই লোক দিতেছে কমে, তাহলে আর দিয়েন। আর যদি
আচ্ছা বন্ধুরা, সম্রাট ভাইয়ের কিন্তু আপনারা সবাই চিনেন। অনেক বন্ধুরা খুঁজেন ভালো খামারি, বিশ্বাসযোগ্য খামারি। যেহেতু আপনারা কবুতরগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিয়ে থাকেন বেশিরভাগ লোক, আপনারা কিন্তু এখানে আসতে পারেন না, অনেকে কিন্তু আর ভয় আতঙ্কে থাকেন। আতঙ্ক ভয় হওয়ার কিচ্ছু নয় বন্ধুরা। সম্রাট ভাইকে আমি ভালো করে চিনি এবং আপনারাও চিনে রাখুন। উনি কবুতর বিক্রির সাথে সাথে কিন্তু ডেলিভারিগুলো দিয়ে থাকে সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ
সেটা আপনি যতটুকু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ততটাই উনি দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিতে পাওয়া যাবে।
ওনার কাছ থেকে আপনারা সবাই কবুতর নির্ভয়ে নিতে পারবে, সেটা আমি রিস্ক, ঠিক আছে? ওকে সম্রাট ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার নাম্বার হলো zero one eight one two seven zero nine eight seven two, Mollatek Udayan school road, Uttara, Dhaka, এটা এয়ারপোর্টের পাশে আর কি।
ওকে, আজকে ভালো মানের বন্ধুরা চিলা রয়েছে, বসিয়ান টামলার রয়েছে, খুবই চমৎকার মোড়া সেল রয়েছে, বাচ্চা সহ ড্যানিশ রয়েছে, ডিম সহ ড্যানিশ রয়েছে, আর কত কম জাইনোমা রয়েছে। তো যাই হোক সম্রাট ভাই, ভিডিও শুরু করি।
জি শুরু করেন ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার একজোড়া ড্যানিশ কবুতর দিয়ে। সম্রাট ভাই, একে তো বাচ্চাও দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
আর আমি যদি বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার একটু কাছ থেকে দেখাই, অনেকেই ফ্রেশ ফুডের মধ্যে খুঁজেন, এই যে দেখেন এক বিন্দু পরিমাণ কিন্তু কোথাও মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ। ওটা নট ছিল বন্ধুরা। আর এই যে হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ একদম টকটকা লাল। ভাইয়া বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে?
জি ভাইয়া দেওয়া যাবে ভাইয়া।
ছোটো করে একটা পেয়ারটা দাম বলে দেন ভাইয়া।
বা ছোটো করে যদি দামাদামি না করে তো ভাই তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
দামাদামি না করলে মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাইয়া।
দেখেন বন্ধুরা আজকে কোয়ালিটি ফুল কবুতরের জোড়াটা একটা বাচ্চা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা, পেয়ারটা বাচ্চার সহকারে মাত্র তিন হাজার টাকা। এখানে রয়েছে মনের মতো খুবই চমৎকার একজোড়া মুরাসেল কবুতর, মাশাআল্লাহ। বড় ভাই এদিকে ডিম আছে নাকি?
জি ভাই ডিম আছে ভাইয়া, পাথর আছে, পাথর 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 পাথর।
দেখেন বন্ধুরা দুইটা পাথর আছে, ডিম না, ডিম থেকে উঠে আইছে বন্ধুরা, আমার মারার লেগে না, মারে তো না ভাই, ট্যাম করার মতো ভাই।
ওই যে হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা এই এই আমার মাঝে বসে গেছে না ভাই।
ওই ওই মাদি মাদি বসে গেছে গা।
দেখেন বন্ধুরা আপনারা বিভিন্ন সময় কিন্তু মুরাসেল কবুতর পেয়ে যান, ব্ল্যাক কালার বেশি, তারপর হোয়াইট কালার, তারপর হচ্ছে আদার্স কালার। আজকে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে নতুন একটা কালার মধ্যে বন্ধুরা মুরাসেল। ঠুটগুলো বন্ধুরা যদি আমি একটু দেখাই, চোখটা দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে।
জি জি ভাই, হ্যাঁ দিয়ে দিয়ে দিব ভাই, দিয়ে দিব ভাই, ইনশাল্লাহ পাবে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্রাট ভাই জমা ডিম কি পেয়ারটা লোক দিবেন না ভাই? আমার বন্ধুরা পাইবো না ইনশাল্লাহ। ছোটো করে পেয়ারার দাম দিয়ে দেন ভাই।
বা ছোটো করে দাম দিলে ভাইয়া দামাদামি না করে কোনো ভাই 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 বন্ধু বা চার হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা।
হ্যাঁ আমি ডিম ডিম বাচ্চা দেখাই দিছি ভাইয়া।
আসলে কি বন্ধুরা আমি বিভিন্ন সময় হাত দিলে কবুতর আমার ঠুকর দেয়, কিন্তু এটা কিন্তু একটা আলতা একটা ভালোবাসা, দেখতে পাচ্ছেন একদম ট্যাম করার মতো ভাই নটটা মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়াটা আজকে যারা নিবে ডিম সহকারে কত বললেন?
চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা। বন্ধুরা আমি কিন্তু ফার্স্টেই বলছি আজকে কবুতর দেখাবো, খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক দিন পর বন্ধুরা <laughs> পাইছি দেখানোর লেগা।
ভাই এখন এখন নাই তো ভাই, এখন এটা নাই ভাই, মার্কেটে নাই।
হ্যাঁ নাই নাই, এটা তো বসিয়ান টামলার, ইয়েস মাশাল্লাহ রানিং পেয়ার।
বসে আমরা। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া,
ভাই আপনার কাছে জানো এগুলো কয় পেয়ার আছে?
আমার কাছে আজ তিন পেয়ার ভাইয়া।
দেখেন বন্ধুরা সারা দুনিয়ায় নাই, ভাইয়ের কাছে একলাই তিন পেয়ার। খুবই চমৎকার মধ্যে বন্ধুরা বসিয়ান টামলার হোয়াইট কালার গোলাপি ঠোঁটের মধ্যে রানিং হয়েছে ভাই, running pair, ডিম বাচ্চা করানো।
রানিং ভাই, running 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 pair, ডিম বাচ্চা করানো ভাইয়া, মাস্টার পেয়ার।
আপনি বলছেন যে এটা মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা, এটা নর কোনা মাদি কোনা ভাইয়া একটু বলে দিবেন।
নর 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 হলো সামনেটা, পিছনটা মাদি, এটা মাদি, এটা মাদি।
কোনটা? এটা এটা মাদি, এটা মাদি বন্ধুরা, আর তাই না?
ডিমে ছিল, ডিমে দিয়ে উঠে আনছি ভাই। জি ভাই, এই দাম দামাদামি না করলে কোনো কোনো ভাই যদি একবারে নেয় তাহলে পঁচিশশো টাকা রাখবো ভাইয়া, পঁচিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা এই পেয়ারটা কত করে ভাইয়া ছোটো করে? পঁচিশশো টাকা রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন লুটন, এটা কি রানিং লুটন?
রানিং ভাই, রানিং রানিং।
রানিং, এই যে ডানেরটা নর বামেরটা মাদি।
ওই মাদি একটু হ্যাঁ ঠোকরা যাচ্ছে ডিমের জন্যে।
আচ্ছা আচ্ছা, ডিমের জন্য ঠুকরো দিয়েছে, আপনি হারিয়ে দেন নাকি?
হাড় দিমু ভাই, কিন্তু আর দু একদিন পর দিমু ভাই।
সম্রাট ভাই এটা কত পড়বে?
ভাই এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাইয়া, দামাদামি কত?
দামাদামি চলবে নাকি?
একশো টাকা কম দিব ভাই।
আচ্ছা লুটন কবুতর মানে কিন্তু লুটে, এই জোড়া কি লুটে?
ভাই লুটে, হ্যাঁ লুটে ভাই।
সম্রাট ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা জায়েন্ট হওয়া ভাইয়া।
জায়েন্ট হুমা কবুতর, মাশাআল্লাহ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ভাই।
জি ভাইয়া, রানিং ভাইয়া, ভাইয়া ডিম বাচ্চা করানো। জি ভাই, নর হলো সামনেটা, না না এই এমন করা, হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং, ফুল রানিং ভাইয়া।
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া? এই যেটা এটা নর, আর বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া কত করে ভাইয়া?
ভাইয়া দশ ছোট্ট করে দাম দিয়ে আঠাইশশো টাকা দাম পড়বে, দাম দাম করবেন।
আঠাইশশো টাকা পড়বে।
হ্যাঁ এটা কিন্তু নারায়ণগঞ্জ ক্লাবের কিন্তু কবুতর,
দেখেন বন্ধুরা, একদম সীমিত দামে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা নিতে পারবেন।
আঠাইশশো টাকা ভাই।
বন্ধুরা যারা মনের মতো অ্যাকচুয়ালি মনের মতো চিলা কবুতর নিতে চান তাদের জন্য থাকবে স্পেশাল আজকের এই চমৎকার পেয়ারটা। বন্ধুরা আমি যদি এখানে, এটা কি ডিম আছে না ভাই?
ভাই পাথর আছে, পাথর পাথর ডিম বলতে হয়, ডিম বলতে হয় না।
পাথর আছে না? ডিম নাই বন্ধুরা, পাথরগুলো কল লাগে। তো যাই হোক চোখটা দেখা দিই বন্ধুরা, এই যে দেখেন চোখটা, আমি একটু জুম করবো, এই যে দেখেন পেয়ারটার চোখ খুবই কিন্তু চমৎকার, খুবই কিন্তু অস্থির। বড় ভাই চোখটা তো সেই লাগতেছে ভাই।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, সেম চোখ, সেম।
আর এটা কি মাদি, তাই না?
না হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা পাথর আছে, স্পেশাল চিলা পাথর সহকারে, ইন্ডিয়ান না, স্পেশাল ইন্ডিয়ান চিলা।
পাথর আছে, ইন্ডিয়ান ছিল ভাই, ইন্ডিয়ান ছিল। হ্যাঁ ইন্ডিয়ান ভাই।
এই জোড়াটা কত বড় ভাইয়া? বাদ দেন।
এই এই জোড়াটা ভাইয়া আপনি বলে দেন ভাইয়া, ভাই আপনি বলে দেন ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আগে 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 তো বেচছি, আগে আগে জোড়াটা বেচছি ভাই পঁচিশশো টাকা ভাইয়া, ভাই দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা একদম ভাইয়া।
আর না না আমি বলুন না, না না আপনি দাম বলে দেন। দুই হাজার টাকা একদম। বন্ধুরা আজকে এই চমৎকার চিলা রানিং পিয়ারটা দুইটা ডিম জমা ডিম সহকারে যারা নেবেন ইন্ডিয়ান স্পেশাল চিলা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা। বড় ভাই এই জোড়া কেমনে কি ভাই, কত পড়বে?
জি ভাই। ভাই এটা ভাই সেল হয়ে গেছে ভাই, এক ভাই ডিম দিয়ে রাখছে ভাই।
সেল হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, যে টাকাটা এই করতেছে।
বন্ধুরা খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার দেখতে পাচ্ছেন, বিউটি কবুতর টাইগার কালারের মধ্যে সেই লেভেলের রানিং পেয়ার ভাই। এটা এটা দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা এক এক ভাই নিয়ে নিয়ে নিছে ভাই এখন।
আচ্ছা যাই হোক, দুঃখিত বন্ধুরা, সোল্ড আউট। তো আমরা পাশেরটা দেখাই ভাই। হ্যাঁ কবুতর পানির দামে না পাইলে বন্ধুরা আজকে এমবি ফিরত, যা বলবেন যা দিয়ে দেখবেন। <laughs> দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ড কালারের মধ্যে একজোড়া সোয়া চন্দন রয়েছে রানিং পেয়ার। বড় ভাই ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করো না ভাই, ডিম বাচ্চা সুন্দর না ভাই।
এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি, বামের এটা হচ্ছে নর।
হ্যাঁ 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 ভাই, এই দামটা আপনি বলে দেন ভাই, আপনি বলে দেন ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? আমি বলে দেবো, আমি বলে দেবো আপনি লস খাইবেন ভাই।
ভাই আপনি যেটা করবেন আমি হেরে দিয়ে দেবো, কসম করে।
বারোশো, বারোশো আর কত কম?
বারোশো না আরো কম দেন ভাই, যান যান এক হাজার।
এক হাজার। কি কয় পাগলা খামারি বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সোয়াচন্দ্র রানিং পিয়ারটা যারা নেবেন রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ যান ভাই, যান যান
বন্ধুরা এই চমৎকার পিয়ারটা মাত্র এক হাজার টাকা।
ভাই। এটা হলো চিলা ভাইয়া, চিলা চিলার জন্য।
চিলা কবুতর দেখতে দেখতে খুবই চমৎকার লাগতেছে ভাই চিলা জোড়াটা ভাই মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি অবস্থা?
এটা ওই যে আপনার আগে যে চিলাটা দিয়েছিলেন না, ওটার ওটার বাচ্চা এটা ভাইয়া।
হ্যাঁ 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 তাই না? এটা কয় ফেদার আছে বর্তমানে?
ভাই এটা ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
তিন ফেদার চলতেছে না অলরেডি। নর্মাতে কিন্তু আমি যেটা মনে করতেছি হয়ে গেছে, ডানেরটা মাদি হবে বামেরটা নর হতে পারে না ভাই।
হ্যাঁ ন ন জি ভাইয়া,
এখানে কিন্তু মনে হয় একটু ছোটো বড় লাগতেছে, নরমাদি কিন্তু ঠিক উনিশ বিশ এরকমই থাকে। তবে খুবই কিন্তু চমৎকার একটা কালারের মধ্যে চিলা বড় ভাই। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে দাম চাই
হ্যাঁ জি ভাই। ভাই এটার দাম চান পনেরোশো ভাইয়া।
পনেরোশো টাকা।
হুম, দাম দামি করবেন?
দামাদামি কি চলবে নাকি? দামাদামি তো করবেনই চাই।
দেখছেন?
ও ভাই, কত পড়বে জোড়াটা ভাই? দামাদামি করলে কেউ কি পাও? আবার কি কি এটা ফ্রি?
যান, এটা ফ্রি দিয়ে দিলাম আপনি দর্শক বললে যান ফ্রি
মানে এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করবেন।
দামাদামি যারা করতে চায় যেন না করতে পারে, এর লেগে মুখ বন্ধ করে দিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা, জোড়াটা পুরো মাত্র পনেরোশো টাকা, খুবই চমৎকার, লগে একটা বাচ্চা ফ্রি থাকবে। হ্যাঁ, মানে টোটাল প্যাকেজটা এখন পনেরোশো টাকা নিতে পারবেন বাইরের কাছে।
না হ্যাঁ পনেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে একদম কালোর ঘরে কালো খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর রয়েছে, নোটটা সেই একটি বড় ভাই রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাইয়া,
মাশাআল্লাহ, আপনি বলছিলেন যে এটা রিংয়ের কবুতর, ডাবল রিংয়ের।
রিংয়ের কবুতর ভাই, ডাবল রিং দেখাই দিই।
আর একটু দেখান তো, ট্যাগটা একটু দেখাই দেন।
হ্যাঁ ডাবল রিং
অনেক ভাইয়েরা অনেক বন্ধুরা ভালো কবুতরগুলো খুঁজেন,
না ধোকা দেওয়ার এই দেখেন, এটা এটা লগা আপনার বিশে, ঠিক আছে, ফ্রান্সের, হ্যাঁ এফ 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 এন ফ্রান্সের, ফ্রান্সের কবুতর মাদিরা হোম ব্রিড ভাই।
বিশ রিংয়ের না ফ্রান্স না? আচ্ছা আচ্ছা ওকে। আর মাদিটার কি অবস্থা? মাদিটা হোম বিটের।
জি ভাইয়া, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম থাকবে তিন হাজার টাকা। রিংয়ের কবুতর বন্ধুরা আজকে নিতে পারতেছেন বাইরের কাছে রানিং পেয়ারটা মাত্র তিন হাজার টাকা থাকবে, একদম মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো, তাই না?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা তিন চারবার করাইছি ভাইয়া। জি ভাইয়া,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি এবং লম্বা গোলা মোটা ঠোঁট, মাশাআল্লাহ। সম্ভবত বামেরটা হচ্ছে নর না ভাই, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি ভাইয়া, হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার ইনপুটের ট্যাগও রয়েছে, ডাবল ইরিংয়ের দু হাজার একুশ রিংয়ের কবুতর বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা পেয়ে যাবেন।
হ্যাঁ ডাবল রিংয়ের দুই হাজার একুশ। জি ভাইয়া, হ্যাঁ
এই পেয়ারটা বড় ভাই ছোট করে একটা দাম চাই,
ভাইয়া, কেউ কোনো ভাই ব্রাদার কোনো দাম যদি না করেন ভাই চার হাজার টাকা ভাইয়া, সামনে সামনে চার হাজার চার হাজার।
মাত্র চার হাজার টাকা ইনপুটের কবুতর। বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ারটা আজকে সম্রাট ভাইয়ের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডাবল রিংয়ের কবুতর, মাত্র চার হাজার টাকা থাকবে পেয়ারটা। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার আরেক জোড়া ভিডিও বন্ধুরা দেখাইতেছি, যতগুলো কবুতর দেখাবো ঠিক এইরকম অ্যাক্টিভিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, এই যে নর, ওই যে মাদি, এটা হচ্ছে বন্ধুরা over black check running pair, ডিম বাচ্চা করানো, তো দেখলেই বোঝা যায়, স্বভাব দেখলেই বোঝা যায়।
জি ভাই, হুম ডিম বাচ্চা করানো ভাই, দুই তিন তিনবার করানো।
ভাই এই জোড়া কত পড়বে?
জি ভাই, ভাই এই জোড়াটা তিন হাজার টাকা, দামাদামি না করলে ভাই
তিন হাজার টাকা পড়বে। দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য।
তাদের জন্য, তাদের জন্য ভাইয়া।
নটটা কি ইনপুটের নাকি ভাই?
ভাই ইম্পোর্ট ডাবল ডাবল রিং এর ভাইয়া,
ডাবল ই রিং এর ইনপুটের নর দেখতে পাচ্ছেন মাদিটা, মাদিটাও কি ইনপুটের?
নরওয়ে। না না না, আমরা হোম হোম ব্রিড, হোম ব্রিডের ভাইয়া।
মাদিটা হোম বিটের। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে একদম থাকবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। মধ্যে আরেক জোড়া কবুতর দেখাইতেছি ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, একদম তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা। এই যে মাদিটা ধরলাম, এই যে দেখেন একদম লাল, ঠিক আছে? এই যে নটটা দেখতে পাই, ডিম আছে, ওর সর্বনাশ, দুটো ডিম রয়েছে আবার মাশাআল্লাহ, ফুললি ব্ল্যাক কালার বন্ধুরা, ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দুটো ডিম সহকারে নিতে পারবেন। তো ভাই সম্রাট ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটার দাম আপনি করে দেন, আপনি যা করে দেন তাই।
আমি করে দেবো, আমি বলে আপনি লস খাইবেন ভাই।
আর লস করে খাইলাম ভাই।
ডিম সহকারে পঁচিশশো টাকা ভাই দিচ্ছেন না?
আচ্ছা যান দিছি, না না দিছি যান, আর না আপনি যা না আমি কমে দিতাম।
আপনি আরো কমে দিতেন, আর কম দিতেন না ভাই?
ইস ভাই, আপনি আপনি যে পাস দিয়েছেন ভাই,
কমে দিতে না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কালোর ঘরে কালো তিন পট্টি লাল গিয়ার পাথর চোখ দেখতে পাচ্ছেন।
কোনো ফাটা ছেড়ে কিছু নাই।
আজকে আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন দুইটা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা থাকবে, একদম মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই আমরা কিন্তু কথা জুড়ে কইলাম না, কারণ ডিস্টার্ব হইব।
জি ভাই, ডিস্টার্ব হইবো ভাই।
দেখেন বন্ধুরা কি আর দেয়া আমু না দেহা উপায় নাই, তো কবুতর জগতে যেহেতু আছি এ টু জেড দেখাইতে চেষ্টা করি।
এটা হলো আপনার রেসার মাক্সিয়াল, আর এটা কি কিং, কিং ক্রস।
রেসার আর মাক্সি কালার রেসার ক্রিংকস। আচ্ছা যাই হোক,
যারা মনে করেন যে বাচ্চা টাচ্চা খাইবার চায় তা বলে এই পেটা
হ্যাঁ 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 আচ্ছা যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা? রেসারটা কি?
মাক্সি নর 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 হ্যাঁ কিংটা মাদি।
মাক্সিটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
পনেরোশো টাকা পর্যন্ত তো ঠিক ছিল, আর পঞ্চাশ টাকা করলেন কে?
আমি যান পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে ভাই।
কেমন একটা দাম দিছে কনসে বন্ধুরা।
আচ্ছা এক গোলাপ দামে বাচ্চা, গোলাপ গোলাপ বাচ্চা
হ্যাঁ একবার এই চমৎকার পিয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা একদম।
বাচ্চা পাঁচশো গ্রাম চারশো গ্রাম ওজন হয়, এত বাচ্চা হয়, বাচ্চা ভাই।
এত বড় বড় বাচ্চা হয় না। যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা আজকে পেয়ে যাবেন বাইরের কাছে মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, গ্রিজেল কবুতর না ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা গ্রিজেল বনাম রেসার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাইয়া। হ্যাঁ ভাই, এটা উড়ানো ভাই।
নটটা তো অলরেডি ডাকতেছে পেয়ারটা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা পঁচিশশো টাকা।
এই জোড়া পঁচিশশো টাকা।
জি ভাইয়া, দামাদামি চব্বিশশো টাকা দাদা, আর কি বলবো দাদা।
দামাদাম চলবে চব্বিশশো টাকা, দূর আরেকশো কমায় দেন, তেইশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা মাত্র তেইশশো টাকা।
আর যান যান তেইশশো টাকা দাদা, আপনার সামনে। আচ্ছা আপনার সামনে
এখানে রয়েছে বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা রেসার ভাই, ভাই রেসার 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 ভাই, রেসার বড় বড়ই থাকে রেসার।
এত বড় রেসার ভাই। হ্যাঁ বন্ধুরা, এটার সামনে নটটার সামনে যদি মানে ব্লোবার কালারের মধ্যে একটা কিং কবুতর এনে সাইরে দেন, তাও এটা থেকে ছোটো লাগবো, এত বড় নটটা ভাই।
জি ভাই রানিং ভাই, রানিং বাচ্চা এই বাচ্চা চব্বিশশো টাকা দাদা, চব্বিশশো টাকা।
এটা কি রানিং হয়েছে? এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া? এই জোড়াটা পড়বে মাত্র চব্বিশশো টাকা। দামে দাম কি চলবে?
যান তেইশশো টাকা ভাইয়া।
তেইশশো টাকা।
হ্যাঁ তেইশশো টাকা,
বন্ধুরা বড় সাইজের কবুতর যারা নিতে চান আজকে চমৎকার রেসার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে।
তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো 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 তেইশশো।
তেইশশো না, মাত্র তেইশশো টাকার মধ্যে।
কালো ঝাঁক কবুতর ভাইয়া, কালো ঝাঁক।
কালো ঝাঁক, ব্ল্যাক জ্যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ কালো ঝাঁক
এটা হচ্ছে ইন্ডিয়ান কবুতর বন্ধুরা। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তাই নাকি?
রানিং পেয়ার ভাইয়া। ডিম বাচ্চা আমি ভাই অনেকবার করেছি ভাই। জি ভাই, এরকম ঘরে কবুতর ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই এই জোড়াটা আবার ছোট্ট করে বলে দিই, চোদ্দোশো টাকা পড়বে ভাইয়া।
চোদ্দোশো টাকা পড়বে।
জি ভাইয়া, দামাদামি আর করলে তেরোশো টাকা ভাইয়া, এরপর আর হলে হবে না ভাইয়া।
দামাদাম কি চলবে? তেরোশো টাকা পড়বে। কালো জাক বন্ধুরা, ইন্ডিয়ান রানিং পেয়ার।
হ্যাঁ এটা ওজন মাঝে ডিমে এসে বসে, মাথা ডিমে এসে বসে মাঝে।
দেখতে পাচ্ছেন এ টু জেড চোখের গিয়ারগুলো মার্শাল্লাহ। এ দেখেন একদম সেই লেভেলের ভাই।
জি হ্যাঁ, যারা চিনে এরা এরা দেখলে এরা দেখলেই বুঝতে পারবে।
এটা এটা এটাও দেখাই দেয় মাদের, একটু দেখাই দেয় বন্ধুরা। এ দেখেন কি চঞ্চলের কবুতর, এ দেখেন মার্শাল্লাহ। এই জোড়া কত পড়তেছে?
টাকা ভাইয়া।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার ঝাঁক জোড়াটা বাইরের কাছে নিতে পারো, কালো ঝাঁক।
জি ভাইয়া,
খুবই চমৎকার মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা মানে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখেন দেন এই যে আল্লাহর মাল দিয়ে দিছে, আল্লাহ আল্লাহ।
এর আবার কি দেন? মাশাল্লাহ আল্লাহর মাল নাকি? এটা বাচ্চাও আছে দেখেন বন্ধুরা, এই চিচি চিচি করতেছে।
জি
তো যাই হোক, এই চমৎকার গ্রিজেল জোড়াটা যারা নিবে তারা গিফট স্বরূপ এই বাচ্চাটা পেয়ে যাবে।
বাচ্চা হবে।
তারা ভাই, আচ্ছা জোড়া কত পড়তেছে?
হুম জি ভাই, ভাই আড়াইশো টাকা ভাইয়া।
আড়াইশো টাকা।
হ্যাঁ ভাইয়া, দামাদামি না ভাইয়া, আমি তিন হাজার টাকা চাইতাম ভাইয়া, কিন্তু আড়াইশো টাকা বলে দিচ্ছি ভাইয়া।
দামাদামি চলবে? আড়াইশো টাকা না বন্ধুরা?
হ্যাঁ আপনার সামনে একবার একবার একদম
এই চমৎকার গ্রিজেল পিয়ারটা আজকে নিতে পারো মাত্র আঠাশশো টাকা, তাই না?
এটা রেস করা কবুতর ভাইয়া, নটটা নটটা রেস করা ছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, এই পেয়ারটা আজকে মাত্র আঠাশশো টাকা নিতে পারবেন। বড় ভাই রেসার কবুতর ব্ল্যাক চেকের মধ্যে।
জি ভাই, রেসের কবুতর ভাইয়া। হ্যাঁ মাক্সি মাঝে এটা আনার চোখ ভাইয়া বলে, আনার চোখ বলে ভাইয়া, লাল বাবা রিং আছে ভাইয়া, তিনটা রিং কিন্তু ভাইয়া।
আচ্ছা মাদির এটা কি চোখ? আনার চোখ বলে, আর নরের চোখটা লাল চোখ বলে, তাই না? আচ্ছা আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা।
জি ভাইয়া,
তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই নর ওর সামনেরটা, পিছের মাদি ভাই একুশশো টাকা।
তাই না? এই জোড়া কেমন কি দাম পড়বে? একুশশো টাকা।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা দুই হাজার টাকা আজকে ভাই।
দামাদাম কি চলবে? দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা এটা রেস রেসটা আছে কক্সবাজার থেকে ভাইয়া।
মূলত বিটা হচ্ছে রেসারের না ভাই, তাই না?
জি ভাইয়া, এক ভাই বলছে
রেস খেলা কবুতর বন্ধুরা, অরিজিনাল রেসার। যারা নিতে চান পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে, কক্সবাজার থেকে আসছে। জি ভাইয়া,
রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা,
ডিম বাচ্চা না করলে টাকা দেওয়া, কবুতর দিয়ে টাকা নিতে একদম স্ট্যাম্প গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি রয়েছে, মাত্র দুই হাজার টাকা। ওকে, চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর, চিনিদার কালদম কবুতর, তাই না ভাই?
তিন তিন চার কাল কালদম। হ্যাঁ এক দশকের ভাইয়া।
এক দশকের কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
বড় ভাই এটা কই যাবে চাই ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, বাইরে যাই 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 ভাই, যা যার কবুতর ভাই ভাই ভাই, এগুলো ছাড়া কবুতর ভাই, এগুলো তো খাঁচা থাকার কবুতর না ভাই।
যার কবুতর তার কাছে যাইবার চাইগা, তাই না? খুবই চমৎকার বন্ধুরা, হাই ফ্লাইং কবুতর, চিনিদার কালদম কবুতর, ইন্ডিয়ান রানিং পেয়ার।
হুম ভাই, এই যে এই এই জোড়াটা ভাই অন্য অন্য অনুষ্ঠানের কথা বলে লাভ নাই ভাই, দুই হাজার পঁচিশশো বেচতেছে ভাই, আমি ভাই পনেরোশো টাকা বিক্রি করবো ভাইয়া।
ভাই জোড়া কত পড়বে কেমনে কি? আপনি পঁচিশশো টাকা হলে সেল করবেন, পনেরোশো টাকা।
আমি পনেরোশো টাকা বিক্রি করবো, পনেরোশো পনেরোশো টাকা আজকে ধামাকা ধামাকা।
আরে সর্বনাশ বন্ধুরা, দেখেন আজকের ধামাকা অফারে চিনিদার কালদম রানিং পেয়ার ইন্ডিয়ান জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা।
অন্য অন্য চ্যানেলে ভাই এই এক হাত নামলে। হ্যাঁ
আমি আরেকটা কথা বলে রাখি, ভাইয়ের কাছে কিন্তু দুই পেয়ার আছে সেম কোয়ালিটির মধ্যে, যাদের দুই পেয়ার লাগে তারা কিন্তু চাইলে দুই পেয়ারই নিতে পারবেন।
হুম
এই যে আরেকটা পেয়ার আমি একটু দেখাই দিই নগদে, দুই পেয়ার কিন্তু সেম কোয়ালিটি, যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা জোড়া পড়বে।
হুম হুম চিনের কালদম ভাইয়া
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরও একশো টাকা বাইরের তরফ থেকে সম্মান হবে, দুশো টাকা ছাড় আছে ইনশাল্লাহ।
একশো দুশো দুশো টাকা ছাড়, একশো দুশো দুশো রেসার রেসার বাচ্চা ভাই, আমার ঘরের রেসার বাচ্চা, বেবি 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 তিন চার তিন চার পেয়ার ভাইয়া, চার ফেদার।
রেসার কবুতর বেবি, আচ্ছা এটা দিয়ে এত চেতাকা ভাই, তিন থেকে চার ফেদার।
হ্যাঁ হুম না
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো জোড়া আছে নাকি? এটা দিয়ে আবার দুইটা মারে, ঘটনা কি?
এইটা জোড়া নিবার চাইতেছে ভাই।
এটা জোড়া নিবার চাইতেছে।
হ্যাঁ ভাই,
আর আপনি না তিন চার চার ফেদার কথা কইতেছেন ভাই, এটা কয় ফেদার?
চার না চার, এটা এটা চার ফেদার ভাইয়া, হ্যাঁ চার ফেদার ভাইয়া, চার ফেদার, চার চার ফেদার নর হয়ে গেছে, হ্যাঁ নর হয়ে গেছে।
এটা চার পাঁচ ফেদার। যাই হোক, এটা নর হয়ে গেছে মনে হয় না ভাই? যাই হোক, আর এদেরও কি এক জোড়া?
এক জোড়া এক জোড়া এক জোড়া তিন পিস ভাই একদম পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা পিস ভাইয়া।
আচ্ছা তিন পিস কত পড়বে ভাই? তিন পিস পড়বে মাত্র পনেরোশো টাকা, পাঁচশো টাকা পিস। কম টম আছে নাকি?
এগুলো নিয়ে উড়ে দেওয়া পারবো ভাই, এইসব কত মানুষ খোঁজে ভাই, এইসব টিভি অন্য চ্যানেলের নাম কত দরকার নাই, এইসব বাচ্চাদের কত দামে বিক্রি করে তারাই তারাই জানে কত দামে বিক্রি করে ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তিনটা বাচ্চা আজকে পেয়ে যাবেন, ফোন দিলে ইনশাল্লাহ একটু কমাই দিবে ভাই, ঠিক আছে?
তারপর ফোন দিয়েন, আমি একটা নেগোসিয়েশন করে, হ্যাঁ নেগোসিয়েশন করে দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটা বাচ্চা পড়বে মাত্র পনেরোশো টাকা, ফোন দিলে আর একটু কমাই দেবে ইনশাল্লাহ।
ফোন দিয়েন, একটা একটা কমাই দেবেন, হ্যাঁ কমাই কমাই দেবো না।
সম্রাট ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
জি ভাই, জাবরা ভাই, জাবরা ভাই, ইন্ডিয়ান জাবরা ভাই, জাবরা ভাই,
ইন্ডিয়ান অরিজিনাল জাবরা কবুতর। বন্ধুরা যারা উড়ানোর জন্য হাই ফ্লাইং কবুতরগুলো নিতে চান তাদের মধ্যে কিন্তু এই পেয়ারটা অন্যতম। আমি একটু বন্ধুরা একটু ভালো করে দেখাই দিই, পেয়ারটা কিন্তু অলরেডি ব্রিডিং মোডে রয়েছে, একটু দেখাই দেয় ফুললি রানিং পেয়ার। ওই পিছনেটা হচ্ছে নর না ভাইয়া, আর সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 মাদি।
একটু চোখটা দেখাবো বন্ধুরা, ইন্ডিয়ান অরিজিনাল জাবরা কবুতরের চোখ একটু কাছ থেকে জুম করে দেখাই বন্ধুরা। এই যে দেখেন চোখটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা বড় ভাই জোড়া কত পড়বে?
জি ভাইয়া, ভাই পঁচিশশো টাকা দাদা। জি দাদা, একদম একদম সেম টু সেম কোয়ালিটি ভাইয়া, একশো টাকা সমান করে রাখবো ভাইয়া, একশো সমান করে চব্বিশশো টাকা দাদা।
পঁচিশশো টাকা পড়বে। আমার বন্ধুর জন্য কিছু কম টম আছে নাকি ভাই? একশো টাকা সম্মান করবে, চব্বিশশো টাকা। ইন্ডিয়ান জাবরা বন্ধুরা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র চব্বিশশো টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র চব্বিশশো টাকা।
ড্রেসের ভাইয়া
রেসার কবুতর এখানে রয়েছে আরেক জোড়া, এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো?
আরেক জোড়া রানিং পেয়ার ভাইয়া। হ্যাঁ ভাই, এই জোড়া পড়বো ভাই একদম একুশশো টাকা দাদা।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই নটটার দামে মাদি, মাদি ফ্রি।
এই জোড়া পড়বে একদম, এই আমি যেটা ধরছি এটা তো নর, এই নটটার দামে এই মাদিটা ফ্রি থাকবে।
ন হ্যাঁ নটটার দামে মাদি ফ্রি, মাদি ফ্রি। হ্যাঁ ভাই, ভাই দুই হাজার টাকা ভাইয়া একদম।
দামটা কত পড়তেছে জোড়াটা? একদম এক রেট, পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
যদি নট নিতে চাই দুই হাজার, ঠিক আছে। মাদি, মাদি তো দুই হাজার, দুই হাজার
মাদির সহকারে নিলেও দুই হাজার। ওকে, খুবই চমৎকার একদম বিগ সাইজের এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
ভাই। এটা এটা বারো ভাইয়া, হ্যাঁ রেড কালার ভাই, হ্যাঁ উড়ে ভাই, উড়ে উড়ে ভাই, উড়ে ভাই, উড়ে উড়ে ভাই, রানিং পেয়ার ভাইয়া।
বারোমা কবুতর বলা হয়, রেড কালারের মধ্যে না? এটা উড়ে উড়ে বেশি আপনি কইছিলেন, প্রচুর উড়া উড়ে না ভাই? এটা কি রানিং পিয়ার ডিম বাচ্চা করানো? এটা কি নর না মাদি?
হ্যাঁ নর নর ভাই, নর নর ভাই, এটা দুই হাজার টাকা দাম দিতেছে ভাইয়া।
নর। এই নরটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? এটা পড়বে দুই হাজার টাকা চা দাম,
জি ভাইয়া, ভাই এটা চাওয়ার দাম এই ফিক্সড দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকায় পড়বে, পনেরোশো টাকা।
ভাই পনেরোশো টাকা ভাইয়া, এক একদম
এই চমৎকার নটটা বন্ধুরা রানিং নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম।
কিং, হ্যাঁ দেশি কিং এটা ভাইয়া।
কিং কবুতর রেড কালারের মধ্যে, দেশি কিং। ওই যে বাচ্চার চারটা খাওয়ার লেগে না ভাই, বাচ্চা বুচ্চা খাওয়ার লেগে বড় বাচ্চা যারা নিতে চান তাদের জন্য কিন্তু আজকে পিয়াটাই রানিং দিছে, ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাইয়া, হ্যাঁ ভাই, হুম জি ভাই, রানিং ভাইয়া। ভাই ডিম বাচ্চা করে নাই, করবে ইনশাল্লাহ। নিউ এডেল ভাইয়া, নিউ এডেল ভাইয়া, চলে নর্মাদি ওকে ভাইয়া।
মা নিউ আইডেল পিয়ার রানিং পর্যায়ে চলে আসছে, নর্মাদি উকে। এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা আপনার চোদ্দোশো টাকা ভাই, আপনি লেখা।
চোদ্দোশো টাকা না?
হ্যাঁ ভাইয়া, আপনি লেখা, আপনার লেখা, আপনার দর্শকের তো আপনি লেখা নিবো ভাই, আপনার দর্শকের তো আপনি লেখা নেয়।
আমার লেগা আমি কি নিবো কবুতর? আমার বন্ধুরা নিবে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন বড় সাইজের কবুতর মাত্র চোদ্দোশো টাকার মধ্যে।